হ্যাঁ, এখন তো সত্যি সত্যি গাড়িটা নষ্ট হয়ে গেল, বুঝলাম না কি স্টার্ট নিচ্ছে না।
কি হয়েছে?
এই হঠাৎ গাড়িটা নষ্ট হয়ে গেল, মানে স্টার্ট নিচ্ছে না।
মানে কি?
তো নামো তো। হুম, এমন করে তাকাই রয়েছে কেন? আমার কি দোষ এখানে? নূতন গাড়িটা কিনে আনলাম, তেল টেল সবই তো আছে।
তোমার কোনো দোষ নেই, কিনছো তো একটা ফালতু একটা গাড়ি, দুই টাকা দামের গাড়ি কিনছে, আবার আসছে বড় বড় কথা বলতে। এখন এই যে মাঝ রাস্তায় গাড়িটা বন্ধ হয়ে গেছে, আমরা কোথায় যাব? এখানে কোনো আশেপাশে বাড়ি ঘরও তো আমি দেখতে পাচ্ছি না। এখন কি করব?
এটা কি আমার দোষ?
তোমারই দোষ, তুমি এই নোংরা গাড়ি কেন কিনবা?
নূতন গাড়িটা কিনে আনলাম।